আজকে দেখাবো আপনার হোয়াইটেনিং কিছু লোশন এবং চুল পড়া বন্ধের তেল এবং শ্যাম্পু। এই দুটো ইউজ করলে আপনার চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে। এটা একদম গ্যারান্টি, যদি কাজ না হয় টাকা ফেরত, যদি কাজ না হয় টাকা ফেরত। এটা হলো আপনার বিটি হেয়ার গ্রোথ শ্যাম্পু। এটা হলো চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে, চুল সফট করবো, সিল্কি করবে, স্ট্রেট করবে। এটা এই শ্যাম্পুটা কিন্তু খুবই ভালো। এটা চুল কিন্তু আপনার যারা রিবন্ডিং করছেন, এটা ইউজ করলে চুল আপনার স্ট্রেট করবো, সফট করবো, সিল্কি করবো। আর এটা হলো চুল পড়া বন্ধ করবে, চুল গজাবে। যদি কাজ নয় টাকা ফেরত। দুইটার দাম রাখা যাবে হলো মাত্র 1250 টাকা। তারপর এখানে আসছে হলো হোয়াইটেনিং লোশন স্কিন থেরাপি। এটা হলো আপনার মেড ইন ইন্ডিয়া, এটা আপনার গ্যারান্টি প্রোডাক্ট, যদি কাজ নয় টাকা ফেরত। এটার দাম রাখা যাবে মাত্র 950 টাকা, 950, একদম গ্যারান্টি প্রোডাক্ট। এটা হলো আন্ডার আর্মসের জন্য, তারপর হাতে পায়ে যাদের দাগ আছে তাদের জন্য এই লোশনটা খুবই ভালো কাজ করে। তারপর এখানে আসছে হলো আপনার বিটি হেয়ার গ্রোথ অয়েল তো দেখাইলাম, এই যে আরেকটা দেখাইলাম, এটা কিন্তু খুবই ভালো। এটা আপনি গ্যারান্টি প্রোডাক্ট, যদি কাজ নয় টাকা রিটার্ন।
চলে আসুন ফার্সি বিউটি কনসেপ্ট, 4/4 নূর ম্যানশন, নিচতলা, ঢাকা 1205। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।